একদল শিশু মাঠে খেলছিল, আর তখনই তারা দেখল রাসূলুল্লাহ মসজিদের দিকে যাচ্ছেন। তারা খেলা বন্ধ করে দৌড়ে এসে তার চারপাশে দাঁড়িয়ে গেল। শিশুরা মহানবীকে তার দৌহিত্র হজরত হাসান এবং হজরত হোসাইনকে কাঁধে নিয়ে খেলতে দেখেছিল। এই আশায় তারা প্রত্যেকে নবীজিকে ঘিরে বলল, আপনি আমাদের উট হন। নবী যত তাড়াতাড়ি সম্ভব নামাজের জামাতে যোগদানের জন্য মসজিদে যাচ্ছিলেন, কিন্তু তিনি চাননি শিশুদের কোমল হৃদয় কষ্ট পাক। সেই মুহূর্তে হজরত বেলালও নবীজির খোঁজে মসজিদ থেকে বেরিয়ে এলেন। হজরত বেলাল যখন জানতে পারলেন কি ঘটছে, তিনি শিশুদের শাস্তি দিতে চাইলেন, যাতে তারা নবীকে তাদের দাবি থেকে অব্যাহতি দিয়ে চলে যায়। নবীজি যখন বেলালের উদ্দেশ্য বুঝতে পারলেন, তিনি তাকে বললেন, বেলাল, বাচ্চাদের মনে কষ্ট দেওয়ার চেয়ে আউয়াল ওয়াক্তের জামাত ছেড়ে দেওয়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বেলালকে বললেন, তুমি বাড়ি থেকে বাচ্চাদের জন্য এমন কিছু নিয়ে এসো যাতে বাচ্চাদের মন আনন্দিত হয়। হজরত বেলাল ঘরে গিয়ে আটটি আখরোট নিয়ে ফিরে আসলেন এবং নবীজি সেই আখরোটগুলো বাচ্চাদের মধ্যে বিতরণ করলেন। এতে তারা অনেক খুশি হলো এবং নিজেদের খেলায় মগ্ন হয়ে গেল। শিশুদের চাহিদা ও ইচ্ছার প্রতি মনোযোগ দেওয়াই হলো এই গল্পের মূলনীতি।